মাগুর মাছ গাছ না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমাদের বাইরে থেকে দেশি মাছ মাইরা আনা হয়েছে। তো আপনাদের ভাইয়া দেখেন মাছগুলো মাইরা নিয়ে আসলো এই মাত্র। প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে দেখেন মাছ মাইরা নিয়ে আসছে।
মাগুর মাছ গাছ না।
অনেকটি মাছ মাইরা আনছে। তো আমি মাছগুলো করতে বসছি। অনেকগুলো মাগুর মাছ, অনেক বড় বড় মাছ। তো এই তো দেখেন মাগুর মাছ। তো ধরতে গেছি অমনি গেছে সুইটা আমার হাত থেকে। তো মাছটা আবার ধরে না তারপর আমি কাটলাম। দেশি বাইদের মাছ খেতে কিন্তু অনেক মজার হয়। তো আজকের মাছগুলো খুব ভালো, অনেক বড় বড় হয়েছে মাছগুলো। একদম তরতাজা মাছ, দেশি বাইদের মাছ। এইবার মাছ মারতে গেলে শুধু মাগুর আর হচ্ছে শিং মাছের সংখ্যা বেশি অন্য সব মাছের চাইতে। অল্প কিছু টাকি মাছ পাওয়া গেছে আর সব মাগুর। এইবার হচ্ছে শিং মাছও নাই, সব মাগুর মাছ। আর অল্প কিছু ছোট মাছ আছে, মলা মাছ আর কি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এতে দেখেন টাকি মাছ।
কয়টা হচ্ছে টাকি মাছ আর সবগুলো হচ্ছে মাগুর মাছ, আর ছোটো মাছ হচ্ছে কিছু। তো কথা বলতে বলতে আমার মাছগুলো কাটা হয়ে গেছে।
এই তো দেখেন বড় মাছগুলো ধুয়ে করে নিছি, এগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর ছোট মাছ অল্প কিছু।
এদিকে দেখেন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। তো আপনারা আমাদের সাথেই থাকেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এই তো দেখেন আমি মাছগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে তারপর পলিথিন করে নিয়েছি ফ্রিজে রাখার জন্য। আর হচ্ছে এই মাছগুলো আমি রান্না করব। তো এদিকে কিছু টাকি মাছ ছিল, সেগুলোকে আমি ছোট ছোট টুকরা করে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিব। তো এদিকে দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে। আজকে 3 দিন ধরে বৃষ্টি পড়তেছে একতলা বৃষ্টি আর বৃষ্টি। দেখেন আকাশে অনেক মেঘ, এত বৃষ্টি পড়তেছে তারপরেও আকাশের মেঘ কমে না। সারাদিন প্রচুর বৃষ্টি, কোনো সময় একটু ছাড়ে নাই বৃষ্টি। তো দেখেন আমি বৃষ্টিতে ভিজে তারপর পুরল পাড়তে গেছি। গাছের মধ্যে একটা পুরল আসছে। তো এখানে একটা সরবি গাছ আছে, সরবি গাছের উপরে পুরলগুলো আসছে। তো এখান থেকে আমি পুরলগুলো পাড়তেছি। তো এই তো দেখেন আমি বৃষ্টিতে ভিজে পুরলগুলো তুলে নিয়ে আসছি। এগুলো দিয়ে আমি ছোট মাছগুলো দিয়ে এখন রান্না করব। তো এই তো মাছগুলো, এগুলোকে আমি এখন কেটে নিব ছোট ছোট করে। এই তো দেখেন আমি ছোট ছোট করে পুরলগুলোকে কেটে নিতেছি ছোট মাছ দিয়ে রান্না করার জন্য।
বাইদের মাছ দিয়ে পুরল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজার হয় খেতে। তো আমি পুরলগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে সব মশলা দিয়ে তারপর মাছ দিয়ে একসাথে করে আমি ভালোভাবে মাখিয়ে নিতেছি। তো এগুলো আমার ভালো মতন মাখানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব রান্না হওয়ার জন্য। তো দেখেন আমার এগুলোকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না বসিয়ে দেব। তো এদিকে হচ্ছে দেখেন আমি ভাত রান্না করে নিয়েছি। এই তো দেখেন আমার ছোট মাছের তরকারিগুলো রান্না হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, খেতে তো অবশ্যই মজার হবে। তো এদিকে দেখেন আমি আর একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিব। যে মাগুর মাছগুলো রাখছি ওই মাগুর মাছগুলো রান্না করার জন্য। তো এগুলোকে এখন আমি ভালো মতন ভেজে নিব। এখানে আমি আবার একটু আদা রসুনও দিয়ে দিয়েছি। তো সবগুলো একসাথে ভালোভাবে ভেজে তারপর আমি সব মশলা দিয়ে, তো দেখেন মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি মাগুর মাছগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে ভালোভাবে কষানো হয়ে যায়। তো মাগুর মাছগুলো কষানো হয়ে গেলে আমি এখানে একটু পানি এড করে দেব। তো এই তো দেখেন আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর ভালো মতন জাল করে নিব। জাল করে নিলেই হয়ে যাবে রান্না। এই তো দেখেন আমার রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এগুলোকে নামিয়ে নিব। তো এদিকে দেখেন আমি মাগুর মাছের তরকারিগুলো বাটিতে নামিয়ে নিয়েছি।
এই তো দেখেন এদিকে সবার খাওয়া হয়ে গেছে। তো আমি আর আপনাদের ভাইয়া খাইতে বসছি। তো এদিকে আপনাদের ভাইয়া খাইতেছে, তো আমিও খাইতে বসছি। এদিকে ছোট মাছের তরকারি দিয়ে খাইতেছি। তো ছোট মাছের তরকারিগুলো কিন্তু অনেক মজার হয়েছিল খাইতে। তো আপনারা কারা কারা বাইদের মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওইদিকে দেখেন আপনাদের ভাইয়া খাইতেছে। তা আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।